যাব বাবা বাসুরি ঘরে, দুঃখ বলো কি আছে,
লখা রে,
যাব বাবা বাসুরি ঘরে, দুঃখ আমার কি আছে, এই আসি করব রে, এই আসি করব রে, যাব ভাতে মায়ের কাছে, পিতার আশীর্বাদ মাথায় লইলাম, আর কি আমি চাই, নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ আমার কিছু না।
লখা রে, নিশি প্রভাত হলে ছুটে আসবে তোর গর্ভধারিণী জননী আর চম্পকবাসী।
বাবা।
ওরে জয়ধ্বনি উলধ্বনির সঙ্গে সঙ্গে নিয়ে যাবো আমি আমার রাজপ্রাসাদের লখা।
বেশ, তাই হবে বাবা, তার অপেক্ষায় আমি এই বাসার ঘরে থাকবো বাবা।
তাই হোক বাবা। বৌমা, বৌমা, তোমায় কিছু বলবো মা?
বলুন বাবা।
বৌমা, তুমি না তোমার তোমার পিতৃ আলয়ে নিত্যদিন অতিথি সেবা দিতে, অভুক্ত ভিখারিকে ভিক্ষে দিতে, এ তোমার নিত্যদিন করণীয় ছিল না মা।
হ্যাঁ বাবা, ঠিক তাই।
আজ যদি তোমার এই মধুময় নিশীতে কোনো ভিখারি ভিক্ষে চাই, তাকে কি তুমি ভিক্ষে দেবে না মা?
কি বলছেন আপনি বাবা?
হে মা, আজকের দিনে একজন ভিখারি এসেছে মা, বলো না তাকে কি ভিক্ষে দেবে না?
কিন্তু এত রাত্রে এখানে কে আসবেন ভিক্ষে চাইতে?
তাকে দেখে তো ওই বাসনের চারিদিকে তুমি ভিখারি দেখতে পাচ্ছ কি না মা?
কই বাবা, এখানে তো তেমন কোনো ভিক্ষুক নেই।
যদি বলি ভিক্ষুক অন্য কেউ নয়, পুত্র কাঙাল কোটেশ্বর পুত্র চাঁদ সৌদাগর তোমার সম্মুখে ভিখারি হয়ে দাঁড়িয়ে আছে।
বাবা, কি বলছেন আপনি? বলছেন আপনি?
এটাই যে সত্য মা। জানো মা, জানো, এক এক করে ছয় পুত্রকে হারিয়ে দেওয়ার পর বড় পুণ্যের ফলে আমি আমার লখাকে পেয়েছি মা। তাই আমি তোমার কাছে ভিক্ষে স্বরূপ নিশি প্রভাতে নেব আমার লখাকে। তুমি আমায় কথা দাও মা, কথা দাও।
বাবা, আমায় ক্ষমা করুন বাবা, আপনি আমার সামনে হাত জোড় করে আমায় অপরাধী করবেন না।
বৌমা,
বেশ, আমি আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যদি আপনার পুত্রের প্রাণ রক্ষে কবচ হয়ে থাকি
হে মা,
তাহলে আমার প্রাণের বিনিময় হলো আমি আপনার পুত্রের প্রাণ রক্ষে করব।
এটাই তো তোমার কাছে চেয়েছিলাম মা, আর অন্য কিছু নয়। তবে হ্যাঁ, শ্বশুর ঠাকুর হয়ে তোমায় একটি কথা বলবো মা। আজ নিশি লখাইয়ের পাশে থেকো, সারাটা নিশি জেগে থেকো, নিজের সতীত্বটাকে বজায় করে মা।
আমি কথা দিচ্ছি বাবা, প্রয়োজনে আমি সারা রাত সজাগ থাকব, কোনো বিপদ আসতে দেব না।
হে হে মা,
আর যদিও কোনো বিপদ আসে
হ্যাঁ
তার সম্মুখে গিয়ে আমি দাঁড়াবো। আমি কোনো বিপদ হতে দেব না বাবা,
এটাই ধন্য মা, ধন্য তুমি।
আমি কোনো বিপদ হতে দেব না।
এটাই তোমার কাছে চেয়েছিলাম মা। লখা বৌমা, এসো মা, বাসরে তোমরা প্রবেশ করো। এই তো, এই তো আমার লখা বাসরে প্রবেশ করেছে। আমি নিজ হস্তে এই দরজাখানা বাইরে থেকে তালা বন্ধ করে দেব। পাতাল বাসিনী শিবের মানুষ কন্যা, মাথায় রাখে চন্দ্র মল্লিকা পুতিয়া আছি সারি সারি, এক নিশিতে কি করবি রে ভাতার ছাড়ি? হস্তে নিয়ে ঢাল কাটি চালাইয়া উজ্জ্বল বাতি, জেগে থাকবো সারা রাতি। বিন্দু মাত্র তোর অনুচরেরা যেন বাসরের ধারে না পৌঁছাতে পারে। জয় শিব শম্ভ।
বেউলা, আরে ও বেউলা,
হুম,
আমার সঙ্গে বিয়ে হবে, আমি বুঝি তোমার পছন্দ নয় বেউলা?
ছি ছি, তা নয়। আমি ভাবছি অমন সুন্দর বাসর কে বানিয়েছে।
ও, তুমি বাসর দেখছো আর ভাবছো এমন সুন্দর বাসর ঘর কে নির্মাণ করেছে?
হ্যাঁ ঠিক তাই,
তুমি জিজ্ঞেস করবে না আমাকে এই বাসর ঘর কে নির্মাণ করেছে?
নিশ্চয়ই।
বেশ, তাই হবে বেউলা।
ওই না কোন।